का मेन गेट पे बिल्कुल ब्लास्ट हुआ है। पांच दो चार बंदे जख्मी हैं।
ভারতের রাজধানীতে বিস্ফোরণের পর এবার কেঁপে উঠল পাকিস্তানের রাজধানী। দিল্লির কায়দায় এবার ভয়াবহ গাড়ি বিস্ফোরণ ইসলামাবাদে। মঙ্গলবার দুপুরে একটি আদালতের বাইরে বিস্ফোরণটি হয়। ঘটনায় এখনো পর্যন্ত 12 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত বহু। একাধিক পাক সংবাদ মাধ্যমের দাবি, এটি আত্মঘাতী হামলা ছিল। পুলিশের তরফেও নাশকতার বিষয়টি উড়িয়ে দেওয়া হচ্ছে না। পাক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী মঙ্গলবার বেলা 12:30 নাগাদ ইসলামাবাদের একটি আদালত চত্বরের পার্কিং এলাকায় দাঁড়িয়ে থাকা গাড়িতে আচমকা বিস্ফোরণ হয়। তারপরই ছড়িয়ে পড়ে আগুন। বিস্ফোরণের জেরে কেঁপে ওঠে গোটা এলাকা। ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি গাড়িও। জানা গিয়েছে, ঘটনার সময় সেখানে বহু মানুষের ভিড় ছিল, তাদের মধ্যে ছিলেন বহু আইনজীবীও। বিস্ফোরণের পরই সেখানে হুলস্থুল পড়ে যায়। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে সেটি 6 কিলোমিটার দূর থেকে শোনা গিয়েছিল বলে খবর। কিন্তু কি কারণে বিস্ফোরণটি হলো তা এখনো স্পষ্ট নয়। ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত, ঘিরে ফেলা হয়েছে গোটা এলাকা। প্রাথমিকভাবে জানা গিয়েছে, গাড়িটির মধ্যে গ্যাস সিলিন্ডার রাখা ছিল, কোনো কারণে সেটি বিস্ফোরণ হয়েছে। তবে নাশকতার দিকটিও উড়িয়ে দিচ্ছে না তদন্তকারীরা। বিস্ফোরণের পরেই ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, দমকল এবং উদ্ধারকারীরা। আহতদের উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বিস্ফোরণের পরই ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি সহ পাকিস্তানের বড় শহরগুলিতে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। উল্লেখ্য, সোমবার সন্ধ্যে 6টা 52 নাগাদ লালকেল্লার কাছে একটি গাড়িতে আচমকা বিস্ফোরণ হয়। তারপরই সেখানে দাঁড়িয়ে থাকা অন্যান্য গাড়িগুলিতে ছড়িয়ে পড়ে আগুন। ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত 13 জনের। সেই ঘটনার 24 ঘন্টা কাটতে না কাটতেই একই কায়দায় বিস্ফোরণ হলো ইসলামাবাদে।
12:39 पे यहाँ कचहरी के ऊपर एक खुदकश हमला हुआ है और वो हमला अब आप देख सकते हैं कि जितना यहाँ पे नुकसान हुआ है उसमें अभी तक 12 लोग जो हैं वो शहीद हो चुके हैं और 27 के करीब ज़ख्मी हैं। ज़ख्मियों का हम इलाज ऑलरेडी कर रहे हैं, हमारी टीम ऑलरेडी हॉस्पिटल में मौजूद है और जो बेस्ट फैसिलिटी दे सकते हैं दे रहे हैं। और प्राइम मिनिस्टर खुद भी अभी हॉस्पिटल वालों से वो भी बात कर रहे थे और उनको कह रहे थे कि जो।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।